এত বড় ট্রাজিক ঘটনা বিয়োগান্ত ঘটনা আমাদের জাতির জীবনে আগে ঘটে নাই আজকে উত্তরায় মাইলস্টোন কিন্ডার গার্ডেনে যেই বিয়োগান্ত ঘটনা ঘটেছে এই শোক এই দুঃখ ভাষায় প্রকাশ করার মতো না আমাদের গোটা সরকার বাংলাদেশের মানুষ ডাক্তার সমাজ সবাই শোকাহতো আপনারা দেখেছেন আমাদের ছয়জন উপদেষ্টা আমরা এখানে এসেছি আমাদের বাকি উপদেষ্টারা মাইলস্টোন স্কুলে গিয়েছেন সে এম হসপিটালে গিয়েছেন আমাদেরকে হসপিটাল অথরিটি ন্যাশনাল বার্ন ইউনিট থেকে জানিয়েছে ওনারা চিকিৎসার প্রয়োজনে যত রকম প্রস্তুতি দরকার সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন তারপরে যদি প্রয়োজন হয় বিদেশ থেকে চিকিৎসক আনাবেন যদি প্রয়োজন হয় বিদেশে আমাদের এই শিক্ষার্থীদের যারা বার্ন ইউনিটে আহত অবস্থা আছে নিয়ে যাবেন আমাদের চিকিৎসার পুনর্বাসনে কোনোরকম কোনো ঘাটতি থাকবে না কিন্তু কোনো কিছুর বিনিময়েও আমরা আজকে যা হারিয়েছি সেটা শোক পূরণ করার মতো না আমরা আগামীকাল রাষ্ট্রীয়ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে পতাকা অর্থ থাকবে এবং আমাদের প্রধান উপদেষ্টা বারবার ফোন করে খবর নিচ্ছেন যারা আহত অবস্থায় আছেন যারা সংকটাপন্ন অবস্থায় আছেন তাদের পাশে আমরা সবাই এসে দাঁড়াব তাদের চিকিৎসার জন্য আমরা সমস্ত ব্যবস্থা গ্রহণ করব এবং এই বিয়োগান্ত ঘটনা এই মর্মান্তিক দুর্ঘটনা কেন ঘটল অবশ্যই আমরা তদন্ত করে দেখব এই ব্যাপারে প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়া তা নিব আমাদের চেয়ে বেশি কিছু বলার নাই ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে